নিজের ছেলে মেয়েদের আবদারগুলো একটু বুঝে শুনে মেটান। আইফোন চাইলেই কিনে দিলেন, বাইক চাইলেই কিনে দিলেন, গাড়ি চাইলেই দিয়ে দিলেন, পার্টি করতে চাইলেই তুলে দিলেন হাজার হাজার টাকা। আর মনে মনে ভাবলেন, এত উপার্জন করছি কিসের জন্য, যদি নিজের ছেলে মেয়েদের শখই পূরণ না করলাম, সুখ স্বাচ্ছন্দ্যই না দিলাম। ভুল। আগে ওদের দায়িত্ব সামলাতে শেখান, আগে ওদের বোধ হয়েছে কিনা সেটা বুঝুন, আগে ওদের অর্জন করতে শেখান, আগে দেখুন যা চাইছে তা অর্থ থাকলে কিনে দেওয়া যায় কিনা। চাইতেই পেয়ে গেলে বা না চাইতেই পেয়ে গেলে সেই জিনিসটার মূল্য বুঝবে কি করে? জীবনকে কিভাবে বাঁচতে হয় শিখবে কি করে? ঠিক আর ভুলের পার্থক্যটাই জানবে কেমন করে বলুন তো? দামি গাড়ি, দামি বাইক নিয়ে বেপরোয়া গতিতে শহরের রাস্তা যে সমস্ত তরুণরা কাঁপিয়ে বেড়াচ্ছে, তাদের যতটা না দোষ, তার থেকে অনেক বেশি দোষ ওই দামি গাড়ি, বাইক যারা তাদের হাতে তুলে দিচ্ছে তাদের, যারা পার্টি করার জন্য আঁজলা ভরে টাকা তুলে দিচ্ছে ওই বোধ বুদ্ধিহীন তরুণদের হাতে, যারা গাড়ির চাবিটা হাতে তুলে দেওয়ার আগে শেখাচ্ছে না, বাবা মদ্যপ অবস্থায় গাড়িটা চালিও না, ওভার স্পিড করো না, রেষারেষি করো না। বিভিন্ন দুর্ঘটনায় রাস্তায় যে ছিন্ন ভিন্ন শরীর।